ইন্ডিয়ার মুম্বাইতে পুরোদমে চলছে Shakib খানের borbaad সিনেমার শুটিং। বরবাদের সর্বশেষ আপডেট জানতে হলে সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আমার verify Facebook page king of Shakibকে follow দিয়ে রাখার জন্য। একটি কথা বলতে চাই, borbaad নিয়ে হচ্ছে সমালোচনা, আলোচনা, আমার হাইপ নাকি কমে যাচ্ছে, কিন্তু আদৌ কি কমে যাচ্ছে কিনা এটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। অনেকেই বলছেন যে সিয়ামের জঙ্গলি এবং আফরান নিশোর দাগির সাথে Shakib খানের borbaad সিনেমা নাকি পেরে উঠবে না। তাদের জন্য বা এই ধরনের মূর্খদের জন্য বলতে চাই, Shakib খানের পাওয়ারের কাছে কারো কিন্তু পাত্তাই কিন্তু পাবে না। আর একটা কথা বলতে চাই, বরবাদের হাইপ কমে নাই, বরঞ্চ সঠিক সময় বরবাদের হাইপ উঠেই যাবে। আমরা ব্যতীত আমাদের জায়গা থেকে চেষ্টা করব যথেষ্ট পরিমাণ এই বরবাদকে বাঁচিয়ে রাখতে হলে কি কি করণীয়, সমস্ত ধরনের করণীয় এবং borbaad নিয়ে আলোচনা, borbaad নিয়ে প্রমোশন করা, এইগুলো আমরা কিন্তু একের পর এক করতে থাকবো, যাতে করে বরবাদকে হ্যাটার্সরা কোনো ধরনের পাইতারি না করতে পারে। তাই বরবাদকে সাকসেসফুল করতে হবে এবং বরবাদকে সাকসেসফুল করার জন্য সাকিবিয়ানদেরকে একজোট হতে হবে। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি ভাবছেন, borbaad কি আসলেই প্রিয়তমা বা তুফানের মতন বড় একটি হাইপ উঠাতে পারবে? প্রশ্নটি আপনাদের কাছে।